আপনারা দেখছেন বরেন্দ্রভূমি সংবাদ। বালুরঘাট পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের তেরো ও চোদ্দ নম্বর পার্টে এস আই আর ফর্ম বিলি করছেন বিএলও। নিজের ওয়ার্ডে ভোটাররা এস আই আর ফর্ম নিয়ে কোনো সমস্যায় পড়ছেন কিনা তা নিয়ে ভোটারদের সাথে কথা বললেন ওয়ার্ডের কাউন্সিলর অশোক কুমার মিত্র। তিনি এই দুটি পার্ট ঘুরে দেখলেন। অশোকবাবু জানাচ্ছেন, পাঁচ নম্বর ওয়ার্ডের তেরো ও চোদ্দ নম্বর পার্টে বিএলও এস আই আর ফর্ম বিলি করছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওয়ার্ড পরিদর্শন করছি এবং ভোটারদের সঙ্গে কথা বলছি যাতে S I R form fill up করতে ভোটারদের যাতে কোনো সমস্যা না হয়, ভোটার লিস্ট থেকে কোনো ভোটার যাতে নাম বাদ না যায় তার জন্য আমরা ওয়ার্ডে বিধানসভাগতভাবে এসআইআর সহায়তা কেন্দ্র খুলেছি।
ওনার ওটা না, ওটা না, ওই দিকে ইন্দিরা দে, ইন্দিরা ইন্দিরা দে।
নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়া শুধু নয়, অন্যান্য আরও বেশ কয়েকটা পাড়াতে আমি গিয়েছি। যে তেরো পার্ট এবং চোদ্দো পার্ট, দুটো পার্ট আমার আছে। সেখানে আপনারা জানেন যে আমাদের যে বিএলও সাহেব আছেন, যারা বিএলও সাহেব, তারা এসআইআর এর ফর্ম ডিস্ট্রিবিউশন করছেন। তো সেই এসআইআর এর ফর্মগুলো ডিস্ট্রিবিউশন কীভাবে হচ্ছে এবং সেগুলোকে নিয়ে সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলার জন্য আমি বেরিয়েছি। এবং আমরা রাজনৈতিকভাবে আমাদের সর্বময় নেত্রী তৃণমূল কংগ্রেসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসআইআর ক্যাম্প, সহায়তা ক্যাম্প আমরা করেছি। এবং সেখান থেকে আমার নিজের ওয়ার্ডেও যেমন সহায়তা কেন্দ্র রয়েছে, সহায়তা ক্যাম্প রয়েছে, তেমনি পাশাপাশি বালুরঘাট পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে সহায়তা ক্যাম্প রয়েছে এবং আমরা বালুরঘাট বিধানসভা ওয়াইজ একটা সহায়তা কেন্দ্র করা হয়েছে। তো আজকে আমি আমার নিজের ওয়ার্ডে একটু ওই দুটো পার্টে বেরিয়েছিলাম। সাধারণ মানুষের কাছ থেকে শুনলাম এই এসআইআরের যে বিষয়টাকে নিয়ে সাধারণ মানুষ অনেকেই আতঙ্কে রয়েছেন। তো স্বাভাবিকভাবেই এই যে এসআইআরের ফর্ম ফিল আপের যে সহায়তা কেন্দ্র আমরা করেছি, সেখানে প্রচুর মানুষও যাচ্ছেন, সহায়তা কেন্দ্রে যাচ্ছেন তাদের ফর্ম ফিল আপের জন্য। সেগুলোকে আমরা করিয়ে দিচ্ছি, আমাদের রাজনৈতিকভাবে আমরা করছি, সেগুলোকে আমরা আমরা সংগঠনগতভাবে করছি। এবং পাশাপাশি আমার ওয়ার্ডের বিভিন্ন জায়গায় ঘুরে সাধারণ মানুষের কাছ থেকে একটু ফিডব্যাক নিচ্ছি, তাদের কোথায় অসুবিধা আছে না আছে সেই বিষয়গুলোকে আমরা সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেগুলোকে ঠিকঠাক করার জন্য এবং পাশাপাশি এসআইআর এর মাধ্যমে যাতে একটি মানুষেরও গণতান্ত্রিক অধিকার খর্ব না হয়, একটি মানুষও যাতে ভোটার লিস্ট থেকে বাদ না যায়, তার জন্য দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশগুলোকে পালন করার জন্য, সাধারণ মানুষের কাছে থেকে পাশে থেকে কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি।